Audio Jungle.
Andal থানার অন্তর্গত বনবাহাল গ্রামে বনবাহাল আউটপোস্টের উদ্যোগে মাদক বিরোধী সাইবার ক্রাইমকে কেন্দ্র করে এক সচেতনতা কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিতে আসা সকল মহিলাদেরকে সিআই পিন্টু মুখার্জি জানান যে আজ আমরা এখানে এসেছি আপনাদের সাইবার ক্রাইম সম্পর্কে সচেতন করতে। তিনি বলেন, বর্তমান সময়ে অপরাধী শুধু সেই নয় যার হাতে লাঠি, বন্দুক বা বোমা থাকে। সাইবার অপরাধীরা আমাদের আশেপাশে থাকে এবং তারা ইন্টারনেটের মাধ্যমে মোবাইল ফোন ব্যবহার করে অপরাধ করে, যাকে আমরা সাইবার ক্রাইম বলে থাকি। কোনো অজানা নম্বর থেকে ফোন এলে তার সঙ্গে কথা বলা উচিত নয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিআই পিন্টু মুখার্জি, ছোড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান রামচরিত পাসওয়ান, সোমা রায় চৌধুরী, বনবাহাল আউটপোস্টের আইসি অভিজিৎ সিংহ রায়, ছোড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান টিনু লাল রুইদাস, বচ্চন তুরি, এসআই এম জামান এবং এএসআই সুব্রত দাস প্রমুখ উপস্থিত ছিলেন। পাণ্ডবেশ্বর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A.
এবং যাতে আপনারা জিনিসটা মানে বুঝতে পারেন, তার সেই জন্য আমরা এখানে এসেছি আপনাদেরকে জিনিসটা বোঝাবার জন্য। এইটা হচ্ছে সাইবার অ্যাওয়ারনেস প্রোগ্রাম।
ক্রাইম ক্রাইম হচ্ছে ক্রাইম মানে হচ্ছে অপরাধ। মোটরসাইকেল চুরি হতে পারে, ঘর চুরি হতে পারে, মোবাইল চুরি হতে পারে, ছিনতাই হতে পারে, এটা হচ্ছে অপরাধ। আর সাইবার ক্রাইম হচ্ছে যেটা মোবাইল মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে যে মানে ক্রাইম হয় সেটাকে বলছে সাইবার ক্রাইম। যেরকম কাউরির মোবাইলে হয়তো একটা।
দেখতে পাচ্ছি যে পঁয়তাল্লিশ বছরের উপরে যারা মানুষজন আছেন তারা বেশিরভাগ এই সাইবার অপরাধের দ্বারা আক্রান্ত হচ্ছেন। তার জন্য আমাদের ডিসিপি ইস্ট সাহেব নির্দেশ দিয়েছেন এবং সিপি সাহেব নির্দেশ দিয়েছেন। আমরা এই জন্য আমাদের থানা ফাঁড়ির পক্ষ থেকে গ্রামের মধ্যে যাচ্ছি এবং যেখানে এই ধরনের মানুষজনরা বসবাস করছে তাদেরকে সচেতন করছি এবং যে ধরনের অপরাধের দ্বারা সাধারণ মানুষ প্রতারিত হচ্ছে সেই অপরাধগুলো কীভাবে সংগঠিত হচ্ছে সেগুলো মানুষকে বোঝানোর চেষ্টা করছি এবং যাতে তারা অজানা লিঙ্ক এবং ওটিপি কাউকে শেয়ার না করে সেটা মানুষকে বলার জন্যই আজকের আমরা এই বনবাহাল প্রাইমারি স্কুলে এসেছিলাম এবং মানুষজনরা, মহিলারা এসেছিলেন, তাদেরকে বলা হয়েছে এবং ছোড়া পঞ্চায়েতের প্রধান এবং অন্যান্য আরও এখানকার স্থানীয় মানুষজন, জনপ্রতিনিধি, স্কুলের শিক্ষকরা আমাদেরকে সাহায্য করেছেন।
স্যার, নতুন যে ওয়েবসাইট যে বললেন ভিতরে, ওটা স্যার সাধারণ মানুষ কীভাবে এটা ইউজ করবে?
হুম। সাধারণ মানুষ ইউজ করবে বলতে National Cyber Crime Reporting Portal, এটা আপনি যদি মোবাইলে প্লে স্টোরে যান, কোনো প্লে স্টোরে যান, প্লে স্টোর থেকে আপনি লিখলে ওই পোর্টালটা আপনি ডাউনলোড করতে পারবেন নিজের মোবাইলে। এবার সেখানে আপনি আপনার যে অভিযোগ আছে ওখানে পরপর সব সুন্দর করে সাজানো আছে, আপনার যেটা দরকার সেটাতে করতে পারবেন। অথবা যদি মনে করুন কারুর ব্যাংকিং আওয়ার সাড়ে পাঁচটার মধ্যে, তো আপনি যদি কোনো এই অপরাধে আক্রান্ত হন, আপনি ব্যাংকে গিয়ে জানালে ওরা এক ঘন্টার মধ্যে টাকাটা আটকে দিতে পারবে। কিন্তু তারপরে যদি কোনো মানুষ এই আক্রান্ত হয় তখন তাকে তার টাকাটা, প্রতারিত টাকাটাকে ফ্রিজ করার জন্য একটা সেন্ট্রাল পোর্টাল আছে সাইবার ক্রাইমে, সেটা হচ্ছে cyber crime volunteer dot M H A dot gov dot in. এর মধ্যে ঢুকে যার মানুষের যা যা অভিযোগ আছে সেগুলো লিখলে এখান থেকে এক ঘন্টার মধ্যে যদি হয় এই ওই সাইবার ওই লিঙ্কটার ভেতরে যে এমনভাবে প্রোগ্রামিং করা আছে তারা অ্যাকাউন্ট খুঁজে টাকাটা ফ্রিজ করে দেবে। পরবর্তীতে পুলিশকে অভিযোগ জানালে পুলিশ তদন্ত করে সেই টাকাটা মানুষকে ফিরিয়ে দেবে। এটা হচ্ছে সিস্টেম।